নমস্কার ভক্তবৃন্দ, মন মন্দিরের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা কথা বলবো এক অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি অনন্ত চতুর্দশী নিয়ে। এই দিনটি কেন এত বিশেষ এবং এর মাহাত্ম্য কি, কিভাবেই বা এর ব্রত পালন করতে হয়, চলুন জেনে নেওয়া যাক। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ভক্তিমূলক যাত্রার সঙ্গী হয়ে যান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে এই ব্রত পালন করা হয়। এই দিনটি ভগবান বিষ্ণুর অনন্তরূপের পূজার জন্য উৎসর্গকৃত। অনন্ত শব্দের অর্থ হলো যার কোনো সীমা বা শেষ নেই। এই দিনে অনন্তরূপী শ্রী বিষ্ণু ও শেষনাগের পূজা করা হয়। এই তিথিটি বিশেষভাবে মহত্বপূর্ণ, কারণ এই দিনেই গণেশ বিসর্জন হয় এবং তার সাথে 10 দিনের গণেশ উৎসবও সমাপ্তি ঘটে। অনন্ত চতুর্দশীর মাহাত্ম্য কি? এই ব্রত পালনের প্রধান উদ্দেশ্য হল জীবনের সুখ সমৃদ্ধি, সৌভাগ্য এবং সকল দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ করা। অনন্ত চতুর্দশী ব্রতকে অনন্ত ফলদায়ক বলে মনে করা হয়। হিন্দু ধর্ম অনুসারে এই ব্রত পালন করলে দীর্ঘ জীবন লাভ হয় এবং জীবনের সকল বাধা দূর হয়। পৌরাণিক কাহিনী অনুসারে কৌরবদের বিনাশ থেকে রক্ষা করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে এই ব্রত পালনের পরামর্শ দিয়েছিলেন। এই ব্রত পালনের ফলে পাণ্ডবদের সমস্ত সংকট দূর হয়েছিল এবং তারা তাদের রাজ্য ফিরে পেয়েছিল। এই ব্রত এতটাই শক্তিশালী যে এটি জীবনের সকল সমস্যার সমাধান করতে সক্ষম। এবার বলতে চলেছি অনন্ত চতুর্দশীর ব্রত কথা নিয়ে। একদা এক দরিদ্র ব্রাহ্মণের স্ত্রী সুশীলা ও তার স্বামী সন্তানদের নিয়ে খুবই কষ্টে দিন কাটাচ্ছিলেন। একদিন সুশীলা এক বনে অনন্ত চতুর্দশী ব্রতের পূজা দেখতে যান। সেখানে তিনি নারীদের ব্রত পালনের নিয়ম কানুন জানতে পারেন এবং নিজেও ব্রত পালনের সংকল্প করেন। তিনি সেখানে অনন্ত সূত্র ধারণ করেন এবং ঘরে ফিরে আসেন। ব্রত পালনের পর থেকেই তাদের জীবনে পরিবর্তন আসতে শুরু করে। তাদের দারিদ্র্য দূর হয় এবং তারা ধীরে ধীরে ধনী হয়ে ওঠে। কিন্তু সুশীলার স্বামী কৌণ্ডিন্য অত্যন্ত অহংকারী ছিলেন। তিনি অনন্তব্রত বা ঈশ্বরের ক্ষমতায় বিশ্বাস করতেন না। তিনি একদিন সুশীলার হাত থেকে অনন্ত সূত্র খুলে নিল এবং তা আগুনে ফেলে দেন। এর ফলস্বরূপ তাদের জীবনে আরো দুর্দশা নেমে আসে এবং তারা সবকিছু হারায়। কৌণ্ডিন্য যখন তার ভুল বুঝতে পারলেন তখন তিনি অনুতপ্ত হয়ে অনন্তদেবের কাছে ক্ষমা চাইলেন। তিনি 12 বছর ধরে অনন্তদেবের সন্ধান করেন এবং শেষে তার কৃপা লাভ করেন। এরপর থেকে তিনি আবার অনন্তব্রত পালন করতে শুরু করেন। এর ফলস্বরূপ তাদের হারানো সবকিছু তারা ফিরে পান এবং সুখে জীবনযাপন করতে থাকেন। প্রিয় ভক্তবৃন্দ, এই কাহিনী থেকে আমরা শিক্ষা পাই যে অহংকার ত্যাগ করে বিশ্বাস ও ভক্তি সহকারে ঈশ্বরের আরাধনা করলে তিনি অবশ্যই ভক্তের সকল মনোবাঞ্ছা পূর্ণ করেন।
এবার জানবো অনন্ত চতুর্দশীর পুজো বিধি। অনন্ত চতুর্দশীর দিন ভোরে উঠে স্নান করে পরিষ্কার পোশাক পরিধান করুন। এরপর পূজার স্থানে বিষ্ণুদেবের মূর্তি বা ছবি স্থাপন করুন। একটি পাত্রে জল রেখে তার মধ্যে দুধ ও কুশ রাখুন। এরপর অনন্তদেবের মন্ত্র ওম অনন্তায় নমঃ জপ করুন। তারপর 14টি গিঁট দেওয়া একটি অনন্ত সূত্র প্রস্তুত করুন। এই সূত্রটি পুরুষরা ডান হাতে এবং নারীরা বাম হাতে ধারণ করেন। এই দিনে ফল, ফুল, মিষ্টি, পঞ্চামৃত, দই, দুধ, মধু, ঘি ও চিনি, তিল, ছোলা ও কলা নিবেদন করুন। পূজার শেষে ব্রত কথা পাঠ করা বা শ্রবণ করুন। এভাবে নিষ্ঠার সাথে অনন্ত চতুর্দশী ব্রত পালন করলে ভগবান বিষ্ণুর কৃপা লাভ হয় এবং জীবনের সকল দুঃখ দূর হয়। প্রিয় ভক্তবৃন্দ, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভক্তিমূলক যাত্রার সঙ্গী হয়ে যান। ভালো থাকবেন সকলে, দেখা হবে পরের কোনো এক ভক্তিমূলক যাত্রার ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা।